السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله الحمد لله وحدة والصلاة والسلام على من لا نبي بعده فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر أن أن أنس بن مالك قال رمضان فقال رسول الله صلى الله عليه وسلم إن هذا الشهر إن هذا قد حضركم وفي ليلة الخير من ألف الشهر من خربها فقد خرب خير كلها ولا يهرب خيرها إلى محروم আলহামদুলিল্লাহ আল্লাহ করে শুক্রিয়া জিরাপুর আলামী আমাদেরকে দীর্ঘ এগারোটি মাস পর আল্লাহ সুবাহন এমন একটি মাসে আমাদেরকে উপনীত করেছেন যার গুরুত্ব অনেক বেশি যে মাসে কোনো ভালো কাজ করলে দাম আর সাদাকা করলে যার সবের ভাগ অনেক অনেক অনেকগুণে বেশি অন্য মাসের চেয়ে আল্লাহ এই গুরুত্বপূর্ণ একটি মাসে এই গুরুত্বপূর্ণ মাসে এমন এক রাত অবতীর্ণ করেছেন এমন এক রাতের সম্পর্কে আমাদেরকে অবহিত করেছেন অবগত করেছেন যে রাতের গুরুত্ব যে রাতের গুরুত্ব মহাত্ম অনেক অনেক গুণে বেশি শত শত বেশি এই রাতকে এত বেশি গুরুত্ব মর্যাদা দেওয়ার কারণ এবং তো গুরুত্ব ও মর্যাদা সম্পর্কে ইনশাআ আল্লাহ আমি আপনাদের মাঝে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআ আল্লাহ আলে সম্মানিত উপস্থিতি কদ সবচেয়ে বুড়ো গুরুত্ব মহাত্ত্বপূর্ণ রাত হওয়ার কারণ কি কারণ একটি যে এই রাতে আল্লাহ তালা কোরআন নাজিল করেন যে কোরআন মানুষের হৃদায়তের পথ প্রদর্শক যে কোরআনের গুরুত্ব মহাত্ম গুণে বেশি যে কোরআন পারিবারিক জীবনে সামাজিক জীবনে রাষ্ট্রীয় জীবনে সংবিধান হিসাবে দৃঢ় ভূমিকা রেখে দেয় যে কোরআন একটি পথ হারা দেশি হারা মানুষকে সঠিক পথের দিকে আহ্বান করে এ কোরআনের গুরুত্ব মাহাত্ম অনেকগুলি বেশি আর আল্লাহ সুবাহনতালা এই কোরআনকে নাজিল করেন এই কদ্রের রাতে আল্লাহ সুবাহনতালা বলেন এই রাতকে সকল রাতের চেয়ে শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন তিনি বলছেন এভাবেই ইহা অবতীর্ণ করেছি এক রজনী মানে রাত এক বর্কতময় রাতে আমি তো সতর্ককারী আল্লা সুবাহ এই রাতকে কেন্দ্র করে কোরআনের মধ্যে পবিত্র কোরআনের মধ্যে

যে গুরুত্বপূর্ণ রাত একটি মহাত্মপূর্ণ রাত একটি গুরুত্বপূর্ণ রজনী আল্লাহ সব তালা এরপর আবার বলছেন অমা আদর কদরে আর আপনি কি জানেন এই মহামনিত রাত কি আল্লাহ তার তারপরে বলছেন এই মহামলিত রজনী হল সহজর মাস সহজর মাস অপেক্ষা সবচেয়ে শ্রেষ্ঠতম এই মহামরীত রজনী হল সহজল মাস অপেক্ষা সবচেয়ে শ্রেষ্ঠ এ রাতে ফ্রেশ কর ও রোগ অবতীর্ণ হয় প্রত্যেক কাজে তার প্রতি পালকের অনুমতি করবে সম্মানিত উপস্থিতি তাহলে এর রাতের গুরুত্ব মহাত্ম অনেকগুণে বেশি রাতের বরকত কল্যাণ ও এর তাৎপর্যপূর্ণ অত্যাধিক বেশি অনেক অনেকগুণে বেশি এরাতে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত আল্লাহ মাহফুজ থেকে ফেরেশতাদের হাতে অর্পণ করা হয় এবং তা বাস্তবায়নের জন্য ফেরেশতাদের হাতে অর্পণ করা হয় হস্তান্তর করা হয় সম্ভবত উপস্থিতি এর ফজেলা সম্পর্কে রাসূল বকুম সর্বালাহ বাহিন হিসান বলেন মান কামালাইজাতাল মান কামালাইজাতাল কদুরী ইমানান ওয়া ইহতিসাবান গুফিরান আলাহুমা তাকাত্তুম মিন জামবি যে ব্যক্তি আল্লাহর লাতুল কদরে ঈমান ও নেকি অর্জনের আশায় সালাত আদায় করে আর তার অতীতে সগীরা পাপ ক্ষমা করে দেওয়া হয় রাসূল সাল্লাল্লাহু কত চমৎকার একটা হাদিস আমাদেরকে পেশ করেছেন যে মান কমা লাইলাতল কদরে ইমান ই দিশা মান মা তা খাট যে ব্যক্তি লাইলাতল কদরে ইমান ও মেয়েকে অর্জনে আসায় লাইলাত কদর আদায় করে তার অতীতের সবিরা পাসম্ভ্য ক্ষমা করে দেওয়া হয় এর পরবর্তী তার হাদিসে এ হাদিসে দলের পাগল আপনি বোখারি হাদিস নাম্বার এক হাজার

তোমাদের মধ্যে এমন এক মাস এসেছে যার মধ্যকার একটা হাজার মাস অপেক্ষা উত্তম যে ব্যক্তি এ থেকে বঞ্চিত থাকলো সে সকল প্রকার কল্যাণ থেকে বঞ্চিত হলো এরপরে অশুশনা বলছেন মান হররি মাহা ফাকাদ দো হররি মা অক্ষয় রকুল্লাহু মানে ইউরামু যে ব্যক্তি এ থেকে বঞ্চিত থাকলো সে সকল প্রকার কল্যাণ থেকে বঞ্চিত হলো এবং রাত থেকে সেই বঞ্চিত থাকে যে প্রকৃত পক্ষেই বঞ্চিত তাহলে আমরা স্পষ্টটা বুঝতে পারলাম যে আমাদের রাত থেকে বঞ্চিত হওয়ার কোনো উপায় নেই এর গুরুত্ব যদি আমরা বুঝি তাহলে আমাদের কোনো উপায় নেই এ রাত থেকে দূরে থাকা যদি আমরা এর বুঝি তাহলে কোনো উপায় নেই এর থেকে আমাদের নিজেদেরকে বঞ্চিত রেখে দেওয়া কারণ গুরুত্ব অনেক বেশি এবার আসুন জেনারি লাইলাতুল কদর নির্ধারণ করবো কোন রাজ সে সম্পর্কে আনহা বলেন হাদিসটি পেয়ে যাবেন বোখারি দুই হাজার সতেরো এবং দুই হাজার বিশ নম্বর হাদিসে আইসুর আনহা তিনি বলেন রাসূলুল্লাহ আলাইহিস সালাম বলেছেন কোরা কোরা তাহরর লাইলাতুল কদর আরমাযাদার শেষ 10 রাতের বিজোড়তর গুলির মধ্যে তোমরা লাইলাতুল কদর তালাশ করো তাহলে আমরা এই হাদিস থেকে স্পষ্ট বুঝতে পারলাম যে এই রাতের রমজান মাসের শেষ দশকে পিছন রাতগুলির মধ্যে তলাশ করতে বলা হয়েছে অর্থাৎ একুশ থেকে তিরিশ এর মধ্যে যে রাতগুলি আছে তার মধ্যে বিজোর যে রাতগুলি তথা একুশ তেইশ পঁচিশ সাতাশ ও উনত্রিশ রামাজের রাত এ রাতকে সুস্পষ্ট করে চিহ্নিত না করার তাৎপর্য এই যে রামাজনের এই শেষ দশ দিন যাতে করে জিকির ও ইবাদাত বেশি বেশি করে করা যায় যাতে করে মানুষ এ রাতকে খুশ করে মানুষ যাতে করে রাতে জেগে থেকে ইবাদাত করে মানুষ যাতে করে আল্লাহকে ডাকে মানুষ যাতে আল্লাহকে আহ্বান করে মানুষ যাতে করে আল্লাহর কাছে বেশি বেশি চায় কোরআন হাদিসে নির্দিষ্ট করে বলা হয়নি যে লাইলাতুল রাতের কত একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ নির্দিষ্ট করে করে রাতকে ইঙ্গিত করা হয়নি তবে করার ভাষ্য হলো আল্লাহ কদম রামাজার মাস কেয়ামত পর্যন্ত রামাজের মাসে লাইলাতুল কদম অব্যাহত থাকবে এবং এ রজনী রামাজানের শেষ দশকেই হবে বলে সেই আদেশ থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম সহি বহারি দুই হাজার সতেরো নম্বর হাদিস থেকে আমরা স্পষ্ট পেয়ে গেলাম সহি মুসলিমে বর্ণিত হয়েছে যে হাদিসে সাতাশ রামাজানে কথা এসেছে তথা তা একজন সাহাবি দাবি ও বিশ্লেষণ এটি পাবেন এক হাজার আটশো উনিশ এবং নিষ্কাতের দুই হাজার অষ্টাশি নম্বর হাতিছে তাই পক্ষ থেকে বর্ণিত একাধিক স্পষ্ট হাদিসের প্রতি আমল করা কর্তব্য যেগুলোতে কেবল বিজোর রাত্রি কথা এসেছে আর একটি বিষয় সুই মুসলিবের হাদিসের দিকে লক্ষ্য করে যে সাতাশ সাতকে মানুষ অনেকটাই ভাবে এবং মানুষ মনে করে যে এই রাতে মনে হয় তাহলে মাস এই রাতে কদরের রজনী এ রাতকে তাহলে জাগ্রত করা যায় মানুষ অন্য বেজনাথগুলিকে বাঁধ দিয়ে সাতাশ রজনীকে মানুষ বেশি বেশি প্রাধান্য দেয় যেটা মানুষের জন্য মুসলিম জন্য একটা উল্লেখ্য যে এই সাতাশ রামায়নের রাতকে কদর রাত্রি ভেবে মাজারগুলোতে ইবাদত করার যে প্রথা চালু রয়েছে তার এর উপর কোনো ভিত্তি নেই আমরা কোনো ভিত্তি খুঁজে পাই না লাইলাতুল কদর পেতে বলে রামাজানের শেষ দশকের বেজোর যে পাঁচটি রাতে ইবাদত করতে হবে এসাথে কে রাসুল্লাহ বলে দিয়েছেন তিনি বলেন কলা তা অর অনলাইন তল কদর ফিল অতি रामचंद्र শেষ 10 শত বিচারকগুলির মধ্যে তোমরা নাইলাতুল কদর তলাশ করো স্পষ্টভাবে যে বলা দিলেন আর আমরা অথ আজকে সেগুলিকে দেখে আলো গুরুত্ব না দিয়ে 27 আমরা কদর মনে করে আমরা মাজার মসজিদ জমজমাট করে ফেলি এবং আমরা নির্দিষ্ট করে নিই এ রাতকে আমরা মহামরিত মূল্যায়ন করে থাকি যেটা সুস্পষ্ট বিরোধী এবং একটা বোকামি লাইলাতুল কদর পেতে হলে আমাদের অবশ্যই আমাদের শেষ দশকের বেজুর যে পাঁচটি রাত রয়েছে তথা একুশ তেইশ পঁচিশ সাত উনত্রিশ সব রাতকে আমাদেরকে মূল্যায়ন করতে হবে সম্মানিত উপস্থিতি আসলে আমরা জেনে নেই সংক্ষিপ্ত ভাবে যে লাইলাতুল কদরের কদর চিনার উপায় কি লাইলাতুল কদর চেনার কিছু আলামত রয়েছে যেমন কতরে রাতে যখন সকাল হবে সেদিনকার সূর্যোদয় হবে সাদা হয়ে কিরণহীন অবস্থায় সূর্যোদয় হবে সাদা এবং কিরণহীন অবস্থায় ওমায়ুনে কাপ জল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন সহি মুসলিমে এক বর্ণনা এসেছে হাদিসটি পাবেন সহি মুসলিমের এক হাজার আটশো একুশ নম্বর হাতিস আর রাসুল মোহাম্মদ সাল আলী হোসালাম বলেন ও আমর ও আমর তুহা আর তার আলামত হলো সেদিনকার সকাল সূর্যোদয় ঘটবে সাদা আকারে যার কোনো কিরণ থাকবে না যা হবে কিরণহীন অবশ্য এই আলামতটি কদরের রাত অতিক্রম হওয়ার পর সকাল বেলা জানা যাবে এটা কিন্তু যেদিন কদর রাত হবে তার আগের দিন কিন্তু সূর্য ওঠার কথা বলা হয়নি বরং যেদিন কত রাত তার পরের দিন যদি সূর্য উঠবে তথা কত রাত অতিবাহিত হওয়ার পরে যে সূর্য সকাল হবে সূর্য উদিত হবে সেই আলামতকে বলা হয়েছে এর একমত লাইলাতুল কত অনুসন্ধানে বাংলাদেশ অধিক পরিশ্রমী করে তোলে এবং যারা এই রাতের ফজিলত পাওয়ার জন্য পরিশ্রম করতে থাকে এবং করেছে তাদেরকে আনন্দিত করা তাদেরকে অনেক বেশি সবের অধিকারী করা অন্য এক হাদিসের বহনাই অনুযায়ী সত্য স্বপ্নের মাধ্যমে লাইলাতের কদর কবে তার জ্ঞান লাভ করা যেতে পারে রাসুল মোহাম্মদ সাল আলাইসাল্লাম লাইলাতের কদর কবে তা দেখানো হয়েছিল

লাইলাতুর কদর তলাশ করো আমি সেই রাতটা ভুলে গেছি সেই রাতটা আমার মনে নেই আর আমি নিজেকে দেখেছি পানি ও কাদায় সিজদা দিতে আর আমি নিজেকে দেখেছি যে আমি পানি ও কাদায় সিজদা দিচ্ছি সম্মানিত উপস্থিতি তাহলে আমরা কদরের আর রাত থেকে আলামত সমূহ জানতে পারলাম মোটামুটিভাবে আসুন আমরা আরো কিছু আলামত জেনে নেই যে রাত্রিটি গভীর অন্ধকারে সে যাবে না রাত্রিটি গভীর অন্ধকারে সে যাবে না মৃদু আলো থাকবে মৃদু আলো থাকবে। নাতে শীতষ্ণ হবে অর্থাৎ গরম না গরম না শীত তীব্র গরমও থাকবে না আবার তীব্র শীতও থাকবে না মৃদুপূর্ণ বাতাস প্রবাহিত হবে এটা কিন্তু কদরে রাত্রি আলালো আপনি বুঝতে পারবেন যে কোন রাতটা কদর আমি আজকে যাচ্ছি তথা একুশ এ সম্পর্কে আমরা আলাদা তার মধ্যে একটি বললাম যে রাত্রে গভীর অন্ধকারে ছেয়ে যাবে না প্রথম দ্বিতীয়ত নাত শীতোষ্ণ হবে তৃতীয়ত তথা নাতে শীতোষ্ণ বলতে আমরা যেটা বুঝি যে না শীত না গরম তিন নাম্বারে মৃঢ় বাতাস থাকবে মৃজিত বাতাস প্রবাহিত হতে থাকবে চার নাম্বারে সে রাতে ইবাদাত করে মানুষ অপেক্ষাকৃত অনেক বেশি তৃপ্তি পাবে অনেক বেশি তৃপ্তি পাবে সে রাতে মানুষ ইবাদাত করে অনেক বেশি তৃপ্তি পাবে অনেক বেশি ভালো লাগবে আর পঞ্চম নম্বরে এ রাতে বর্ষণ হতে পারে ছয় সকালে হালকা আলোক ওরশি সহ সূর্যোদয় হবে হাদিসটি পাবেন সহিয়ত হুলদাই বা হাদিস নাম্বার দুই হাজার একশো নব্বই বোখারে দুই হাজার একুশ নম্বর এবং মোস্তম শরীফের হাদিস এক হাজার আটশো উনিশ নম্বর হাদিস কতরে রাত্রিতে আমাদের করণীয় কী কদলের রাত্রিতে করণীয় সম্পর্কে যদি আমরা জানতে চাই তাহলে সেই হাদিস তা আমাদেরকে বন্দনা দিয়েছে তারই অনুসরণ করতে হবে আমাদেরকে সে হাদেশ অনুসরণ করা জরুরি মোহন আল্লাহ ও তার আসুলের আনুগত্যের ভিত্তিতে প্রত্যেক অভিভাবক নিজে রাত জাগবে এবং পরিবার পরিজনকে জায়গাতে উদ্বৃত্ত করবে মহান আল্লাহ ও তার আসুলের আনুগত্যের ভিত্তিতে জানি মহান আল্লাহ সুবাহ তার সৃষ্টি সবচেয়ে শ্রেষ্ঠ জীব হিসাবে মানুষ হিসাবে আল্লাহ তার বিধান মানব কোনোরূপ কার্পণ্য করব না শুধু আমি নয় আমার পরিবারকে মানতে বাধ্য করব বলবো আসো আমার সাথে আসো তুমি একত্রে আমরা কবর রাত জাগ্রত করি জাগি দুই সাধ্য অনুপাতে তারাবি ও তাহার্য সলাপ লম্বা কেরাত রুকু ও সিজদা দ্বারা এর কক্ষণ যাবৎ আদায় করবেন সিজদায় তিন বা ততদিক বাঘ শীজদার কাসবি পাঠ করবেন এক্ষেত্রে সেই হাদিসে বর্ণিত দোয়া সমূহ পাঠ করা যেতে পারে যে বিভিন্ন দোয়া রয়েছে সেই হাদিস আপনি তো অনেক দুয়া পাবেন অনেক দোয়া দুয়ার তো শেষ নেই আপনি আপনি নিজের জন্য দোয়া করবেন পরিবারের জন্য দোয়া করবেন মুসলিম মার জন্য দোয়া করবেন সিজদার মধ্যে আমাদের ভালোভাবে জানা থাকা প্রয়োজন যে ঈশার সলাতের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত যে নফল সলা পড়া হয় তাকে বলা হয় গিয়া বলে লাইভ বা তাহার যুগ সালাত কতলের রাত্রির জন্য বিশেষ কোন সলাতের কথা আদিছে।